আমি বান্দা এসেছি আল্লাহ তুমি না রহমান তুমি না গফফার, তুমি না সত্তার তুমি না খালিক তুমি না মালিক মৌলা তুমি চাইলে তো দিনকে রাতও বানাইতে পারো রাতকে দিনও বানাইতে পারো সেকেন্ডের আগে মৌলা তুমি তো চাইলে মৃতকে জীবিতও বানাইতে পারো জীবিতকে মৃতও বানাইতে পারো মাওলা এই বিশ্বের সামনে এই বিশ্বের সামনে এই গ্যালাক্সির সামনে পৃথিবীর কোনো অস্তিত্ব নাই পৃথিবীর সামনে আমি সাড়ে তিন হাত মানুষের কোনো অস্তিত্ব নাই মাওলা এ ছোট্ট নগণ্য বান্দাটা তোমার কাছে এসেছি মওলা মা তো ফেরায় দেয় না মায়া করে তুমি তো বলেছ মায়ের সাথে হাজার গুণ বেশি তুমি বান্দাকে ভালোবাসো বান্দাকে ভালোবাসো ও মাওলা তুমি দৌড়াই দিলে কার কাছে যাব। তুমি রহমত না করলে কে রহমত করবে তুমি ফিরাই দিলে আমি কার কাছে যাব অমওলা তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই অমওলা এবার বান্দা চোখের পানি ফেলে ফেলে কান্না করতেই আছে সেই কান্না আওয়াজটা দুনিয়ার জমিনে ডানাও যদি এক হাত না যায় হতে পারে কিন্তু সেই আওয়াজটা রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে যে চোখের পানিটা চোখ থেকে জোরে জোরে গালের মধ্যে শুকাই যাচ্ছে যাই নামাজে বেলিন হয়ে যাচ্ছে না রে ভাই না এটা এতটুকু বিলীন হচ্ছে না এটা রব্বে করিম হাদিসে পাকের ফরমান অনুযায়ী আশেখের সেই চোখের পানিকে ফেরাস্তার মাধ্যমে আল্লাহ একটা বাটিতে সংরক্ষিত করে রাখে যে বাটিটা জান্নাতের মধ্যে থাকবে জান্নাতের মধ্যে থাকবে এমন পানি আল্লাহ পাক নষ্ট হতে দেয় না বান্দা চোখের পানি ফেলতেই আছে মন থেকে আত্মসমর্পণ করতেই আছে হঠাৎ রবের রহমত ডাক দিয়ে বলে না তো মির রহমাতিল্লা এত টেনশন করস কেন আমি রব আসি না সুযোগ চলে কিসের মাধ্যমে ব্রেনের মাধ্যমে হুম আর ব্রেনের মধ্যে একটা জিনিসের প্রভাব পড়ে মনের তাহলে আপনার মুখকে যদি আপনি কন্ট্রোল করতে চান মনকে কন্ট্রোল করতে হবে এই ছাড়া কিন্তু শান্তির হবে না আমাদের চট্টগ্রামের ভাষা কি আছে কথা যত চুপ তত সুখ বোবা মানুষের ওয়া যারা সুই ডাঙ্গ তাসুই তারা মাই জুন বাইরের দৃষ্টি গুলা বেগুন সুপ গুরি তাইবে বাবা মানসুর পাঁচ জন সুই আর বেগুন বাইরের বাবা মানসুর আল্লাহ ইয়ারা বুঝিবে তৌফিক দাও আমিন তাহলে মুখটাকে বাবা বানানো দরকার যদি শান্তি চান মুখ বোবা হবে কখন যখন আপনার মন কন্ট্রোলে চলে আসবে এবার এই মন ঘরটা অশান্তি মানুষ অশান্তি মানুষ অশান্তি পৃথিবী অশান্তি মনগর অশান্তি মানুষ অশান্তি মানুষ অশান্তি পরিবার অশান্তি মানুষ অশান্তি সমাজ অশান্তি মানুষ অশান্তি রাষ্ট্র অশান্তি মানুষ অশান্তি দুনিয়া অশান্তি মানুষ অশান্তি সম্পর্ক অশান্তি মানুষ অশান্তি প্রিয় মানুষ অশান্তি মূল অন্তর এবার সেই মানুষটা তো হাত ডুকাই করতে পারে না এমন কোনো করতে পারবে অন্তরকে এবার মানুষ তোমার অন্তর কন্ট্রোল হলো তোমার অন্তর এরকম আনকন্ট্রোল হলো কিভাবে তোমার অন্তর এত নোংরা হলো কিভাবে এই অন্তরে হিংসা আসলো কিভাবে অহংকার আসলো কিভাবে লোভ আসলো কিভাবে অহংকার তো রবের জিনিস নয় লোভ তো রবের জিনিস নয় হিংসা তো রবের জিনিস নয় এগুলো তো শয়তানের জিনিস তোমার অন্তর ঢুকলো কিভাবে এবার বান্দার বেন খুলে যায় হাই হাই জাহান নামে নেওয়ার জন্য রবের অপ্রিয় বানানোর জন্য চালাকি কিয়ানা করছে আমার মনকে করে দিচ্ছে। এখন রবের কাছে বান্দা স্যালেন্ডার করে মাওলা আমি তো পারছি না শয়তান করতে দেখি না যুদ্ধ করবো তো করবো কিভাবে লড়বো তো লড়বো কিভাবে রব বলে তোর মনে তুই হাত ঢুকাতে পারবি না একটা কার কর একটা কাজ কর তুই তাকুয়াকে অর্জন করে আমি রব এবং আমার রসুলের মহাব্বত অন্তর ঢুকাই ফেল ওই মহাব্বত ঢুকলে শয়তান এমনিতেই বের হয়ে এবার বলেন নামাজে কেন মজা পাচ্ছি না বুঝতে পারছেন কারণ এই জায়গাটা শয়তানে দখল করে আছে ঝগড়ার কিছু নাই নিজেরটা নিজে মিলান আমারটা আমি মিলাই আপনারটা আপনি মিলান কারণ নিজে বাসলে বাফেন নাম। আমার কবর আমাকে আলোকিত করতে হবে আপনার কবর আপনাকে আলোকিত করতে হবে ওইখানে কিন্তু ঝগড়া চলবে না একটু আসেন না এ নামাজটা দিচ্ছি সিজদাটা দিচ্ছি রোজাটা রাখছি কিন্তু বেনিফিট কোনো কিছু হচ্ছে না সেজন্য তো আপনারা বলেন হাজি মানুষ কেমনে এমনে করে রোজাদার কেমনে এমনে করে আসলে রোজাদার হলে সে এরকম করত না সে রোজাটা এখানে নিয়েছে এখানে নিতে পারে নাই আমি কি বোঝাতে পারছি কথা এবার বলেন সবচাইতে মানবের দেহে দামি দামিগরের নাম কি মন বলেন না মন কি জোরে বলেন মন মানবের দেহে নাম কি মন মন শান্তি শান্তি বলেন এই দুনিয়ার পরিবার আছে না এবার সংসারে শান্তি চান আপনারা বলেন না পরিবারে শান্তি চান ভাই ভাইয়ের শান্তি চান স্বামী স্ত্রী শান্তি চান তাহলে মনটাকে শান্তি করতে হবে এবার মনটাকে শান্তি কিভাবে করবেন বলছেন হ্যালো বিজিক্রি লয় তৎকুলু ইসলাম পুরা ইসলামটা হচ্ছে একটা গণিতের মতো একটার সাথে একটা কানেকশন একটার সাথে একটা কানেকশন আরেকটু জোরে বলেন না সেই ইসলামকে বলা হয় কোর্ট অফ লাইফ মানব জীবনের চব্বিশটা ঘন্টার হাজার রকমের সমস্যার সমাধান যেখানে আছে একটা পুস্তকে এটার নাম ইসলাম মুসলমান মানে কি আত্মসমর্পণ এবার আপনি আমি নিজের মন চলতে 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 হঠাৎ বুঝ চলে আসলো মরতে তো হবে রবের কাছে তো যেতে হবে এবার আজরাইল এসে আপনাকে দরার দুই মিনিট আগে আপনি নিজে থেকে সিলেন্ডার হয়ে গেলেন মৌলা মাফ করে দাও মৌলা মাফ করে দাও মৌলা মাফ করে দাও আমি তোমার মান্দা এসেছি মৌলা বুঝি নাই তোমার নিয়ামত খেয়েছি কিন্তু তোমার নিয়ামতের বেহুর মতো কাজ করেছি মৌলা তোমার জমিনে থেকেছি সত্য কিন্তু তোমার আদেশ পালন করতে আমি পারিনি মৌলা আমি বান্দা এসেছি আল্লাহ তুমি না রহমান তুমি না গফফার, তুমি না সত্তার তুমি না খালিক তুমি না মালিক মৌলা তুমি চাইলে তো দিনকে রাতও বানাইতে পারো রাতকে দিনও বানাইতে পারো সেকেন্ডের আগে মৌলা তুমি তো চাইলে মৃতকে জীবিতও বানাইতে পারো জীবিতকে মৃতও বানাইতে পারো অমাওলা এই বিশ্বের সামনে এই বিশ্বের সামনে এই গ্যালাক্সির সামনে পৃথিবীর কোনো অস্তিত্ব নাই পৃথিবীর সামনে আমি সাড়ে তিন হাত মানুষের কোনো অস্তিত্ব নাই মাওলা এই ছোট্ট নগণ্য বান্দাটা তোমার কাছে এসেছি মাওলা মা তো ফেরায় দেয় না মায়া করে তুমি তো বলেছো মায়ের চাইতে হাজার গুণ বেশি তুমি বান্দাকে ভালোবাসো বান্দাকে ভালোবাসো ও মাওলা তুমি দৌড়াই দিলে কার কাছে যাব। তুমি রহমত না করলে কে রহমত করবে তুমি ফিরাই দিলে আমি কার কাছে যাব অমওলা তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই অমাওলা এবার বান্দা চোখের পানি ফেলে ফেলে কান্না করতেই আছে সেই কান্নার আওয়াজটা দুনিয়ার জমিনে ডানাও যদি এক হাত না যায় হতে পারে কিন্তু সেই আওয়াজটা রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে যে চোখের পানিটা চোখ থেকে জোরে জোরে গালের মধ্যে শুকাই যাচ্ছে যাই নামাজে বেলিন হয়ে যাচ্ছে না রে ভাই না এটা এতটুকু বিলীন হচ্ছে না এটা রব্বে করিম হাদিস পাকের ফরমান অনুযায়ী আশেখের সেই চোখের পানিকে ফেরাস্তার মাধ্যমে আল্লাহ একটা বাটিতে সংরক্ষিত করে রাখে যে বাটিটা জান্নাতের মধ্যে থাকবে জান্নাতের মধ্যে থাকবে এমন পানি আল্লাহ পাক নষ্ট হতে দেয় না বান্দা চোখের পানি ফেলতেই আছে মন থেকে আত্মসমর্পণ করতেই আছে হঠাৎ রবের রহমান ডাক দিয়ে বলে না তো মির রহমাতিল্লা এত টেনশন করস কেন আমি রব আছি না আশ্বস্ত এবার জিব্রাইল ফেরেস্তা বলে মৌলা বুঝার জন্য বলছি এবার ফেরেস্তা বলে মৌলা সে আশি বছরে তোমার কাছে আসে নাই ঠেকাই পরে এসেছে রব বলে যেমনে হোক আমার কাছেই তো এসেছে ফেরেশতা বলে মৌলা সে অন্যায়ের উপর অন্যায় করেছে রব বলে আমার কাছেই তো মাত যাচ্ছে ফেরেস্ত বলে মৌলা এত অন্যায় করার পরও সাজা দিবা না রব বলে মা যদি নয় দশ মাস পেটে রাখার কারণে এত মায়া করে এত ভালোবাসে আমি রব তো আমার বান্দাকে নিজের মায়া দিয়ে তৈরি করেছি আমি চাই না আমার বান্দা জাহান্নামে যাক তাই তো আমার বান্দা যদি মরণের আগ ভুল বুঝে আব দরজা খুলে দিলাম ক্ষমা করতে আমি সর্বদা প্রস্তুত আছি মনে রাখবেন আমাদের রিজিক কমে যাচ্ছে কেন জানেন আমরা তওবা করি না আমরা দরুদ পড়ি না সেজন্য এক কথাই বলি নিজের পাই আমরা নিজেরাই আমি কেন বলবো আপনারা একটু বলেন আমরা সবাই নিজের পাই নি যাই দেখেন সব কিছু দেনেওয়ালাকে শেষ বাল ওজার সব বালতা রান মাত্র পাঁচ মিনিট একটু আওয়াজ দিয়ে বলেন সব কিছু দেনেওয়ালাকে আমাদের যা চাওয়া দিতে পারবেন কে আল্লাহ দিতে পারলো আমাদেরকে দিচ্ছেন না কেন তার মানে আমরা চাওয়ার মতো চাইতো তো জানি না নেওয়ার মতো কিছু কথা বলবো শুনবেন আজকে তাকে আমরা কি খুঁজবো বলেন না আরো চোরে আচ্ছা এখানে যদি আল্লাহ যদি কাউকে বলে এ যাহ তোরে খুশি হয়ে জাহান নাম দি লই হন রাজি আস। বাদশা একবার হন মারহাবা আর আল্লাহ যদি হয় তুই জান্নাত যা কি নাই খুশি নেই হন যাবে না কেউ যাবে না কেউ যাবে না তার মানে কি সব কিছুর মূলে মাওলা আর একটু জোরে বলেন না জান্নাত জাহান্নাম কিচ্ছু না সবই মাওলার দয়া আপনার রব যদি চায় আপনি যে ভাঙ্গা করে আছেন সেখানেও শান্তির বন্যা বয়ে দিতে পারে রব যদি না চাই আপনি দশতলার কুটি থাকার বিল্ডিং ও সেই শান্তি পাবেন না হুয়াল্লাজি আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন সবকিছুর মূলে কে এক কানেকশনটা আমাদের ওদিকে লাগাইতে হবে জান্নাত আমাদের গিফট মনে রাখবেন জান্নাত আমাদের গিফট দেনওয়ালা কে আল্লাহ তো আল্লাহর সাথে কানেকশন রাখতে হবে তাহলে নামাজের প্রত্যেকটা সিজদাই আল্লাহ নামাজের প্রত্যেকটা রুকুতে জোরে বলেন না নামাজের প্রত্যেকটা তাক বীরে নামাজের প্রত্যেকটা তাসা হুদে নামাজের প্রত্যেকটা রুকণে সেই রমজানের মধ্যে ক্ষুধার্ত থাকার পিছনে কৃষ্ণার্ত থাকার পিছনে সন্তান হয়ে মা বাবার সেবা করার পিছনে স্বামী হয়ে স্ত্রীর মায়াক মহাব্বত করার পিছনে স্ত্রী হয়ে স্বামীকে সম্মান মর্যাদা দেওয়ার পিছনে ছোট হয়ে বড়কে সম্মান দেওয়ার পিছনে বড় হয়ে ছোটোদেরকে স্নেহ দেওয়ার পিছনে যে জায়গা পায় তাকে জাগা দেওয়ার পিছনে সব কিছুর মনে রাখবেন আল্লাহ